বোচাগঞ্জে জামায়াত মনোনীত ১১ দলীয় সমর্থিত প্রার্থীর দিনব্যাপী কর্মসূচি। দিনাজপুর বোচাগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আসাদ আলীর প্রতিবেদনে। দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত ও ১১ দলীয় জোট সমর্থিত প্রার্থী AKM Afzalul আনামের দিনব্যাপী নির্বাচনী কর্মসূচি বোচাগঞ্জ উপজেলায় অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২রা ফেব্রুয়ারি সকাল 10:30টায় তিনি বোচাগঞ্জ উপজেলার ২ নং ঈশানিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় নির্বাচনী গণসংযোগ ও একাধিক উঠান বৈঠকে অংশ নেন। এ সময় তিনি জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ভোট প্রার্থনা করেন এবং সাধারণ ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন। উঠান বৈঠকে বক্তারা বলেন, দেশে ন্যায় বিচার, সুশাসন ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় দাঁড়িপাল্লার পক্ষে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কর্মসূচিতে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। এরপর বিকেল 3:30টায় তিনি বকুলতলা বাজারে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় AKM Afzalul Anam যোগ দেন। পরে বাদ মাগরিব চৌরঙ্গি বাজারে এবং সর্বশেষ ৩ নং মুর্শিদহাট ইউনিয়নের চিরাপাড়া বাজারে পৃথক নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন বোচাগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাওলানা আমিনুল হক, সেক্রেটারি মাহবুব আলম, কর্মপরিষদ সদস্য মমিনুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সভাপতি হাফিজ মাওলানা আব্দুল ওয়াহিদ শাহ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব হাফিজ আব্দুল মোতাল্লেব সিয়াম শাহ, ২ নং ঈশানিয়া ইউনিয়ন জামায়াতের সভাপতি আব্দুল বাতেন সহ জোটভুক্ত দলের স্থানীয় নেতাকর্মীরা।